ডাক্তার যদি ভালো না থাকে চিকিৎসা দিবে কে? ডক্টর ইমরানকে একদম চারপাশ থেকে ঘিরে ধরে। এইটা দেখে আমি পাশে ক্যাথল্যাব ছিল, ক্যাথল্যাব থেকে আমি বের হয়ে যাই, গিয়ে ওদেরকে যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করি। তাকে সবাই এলো পাতারি মারা শুরু করে দেয় এবং কয়েকজন মিলে আমাকে কর্ডন করে রেখে আমাকে ভার্বালি হ্যারাস করতে থাকে। ডাইরেক্টর স্যার যদি আসতে আরো ডিলে করতেন, সামাদ ভাই হয়তো ওখানে মার্ডার হয়ে যেতে পারতো। গতকালকে যে ঘটনা হয়েছে সেটা আমার সাথে এবং আমার দুই ছোট দুই ভাই ডক্টর ইমরান, ডক্টর মাশরাফির সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত।
ইন্টার্ন চিকিৎসকরা কথা বলছেন।
নৃশংসতার লেভেলটা আমরা জানাইতে চাই, শুধু আমরা ডাক্তার জানবো তা না, আমার দেশের মানুষ, আপামর জনতা সবার জানা উচিত। কারণ ডাক্তার যদি ভালো না থাকে চিকিৎসা দিবে কে? আচ্ছা, গতকালকে যে ঘটনা হয়েছে, গতকালকে বিকেল সাড়ে তিনটা, অ্যারাউন্ড বিকেল সাড়ে তিনটায় দুশো এক নম্বর ওয়ার্ডে অপারেশন থিয়েটারে মেইন ঘটনাটা হয়েছে। প্রায় প্রায় তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট ভারী অ্যাটেন্ডেন্ট দুইশো এক নম্বর ওয়ার্ডের নতুন অপারেশন থিয়েটারে ঢুকে যায়।
এই দুলাল আসতে।
প্রথম যে রেসিডেন্ট ছিল মাশরাফি, ও রেডি ছিল আমাদের গ্রিন ইউনিটের নতুন এমার্জেন্সি সার্জারি করার জন্য। আমাদের এমার্জেন্সি সার্জারি জমা হয়েছে, আমরা সেটা করব, আমাদের স্টার্টিং এমার্জেন্সি সার্জারি স্টার্টিং, এই জন্য মাশরাফি ছিল ওখানে। ওই দুর্বৃত্তরা ডাক্তার খুঁজতেছিল, খুঁজতে গিয়ে ওই দুইশো এক নম্বর ওয়ার্ডে ডক্টর মাশরাফিকে পায়, ওকে টেনে আনে অপারেশন থিয়েটার থেকে এবং ওকে মারধর করে। ওকে সেভ করার জন্য ডক্টর ইমরান ও রুম থেকে বের হয়ে যায়, গিয়ে ওকে সেভ করার চেষ্টা করে কি হয়েছে, তারা কি চায়, এবং তাদের একই দাবি, গতকালকে যে রোগী মারা গেছে সেই ডাক্তারকে চাই। ভালো কথা, এই ডাক্তারকে ওনারা চান, কিন্তু যিনি নিষ্পাপ ডক্টর ইমরান এবং ডক্টর মাশরাফি, ওদের সাথে ওনারা উচ্চবাচ্য শুরু করে। ডক্টর ইমরানকে একদম চারপাশ থেকে ঘিরে ধরে। এইটা দেখে আমি পাশে ক্যাথল্যাব ছিল, ক্যাথল্যাব থেকে আমি বের হয়ে যাই, গিয়ে ওদেরকে যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করি। এই এত তিরিশ চল্লিশ জনের মধ্যে দু একজন ছিল, তারা আমার কথা শুনেছে, কিন্তু বাকি যারা ছিল তারা কন্টিনিউয়াসলি ইমরানের সাথে ভার্বালি হ্যারাস করতেছিল। প্রথমে ভার্বাল হ্যারাসমেন্ট, এরপরে কি হলো, হঠাৎ করে তাকে দুশো এক নম্বর ওয়ার্ড থেকে বের করে করিডোরে নিয়ে আসে। এবং মজার বিষয়, ওই সময়কার সিসিটিভি ফুটেজটা ইনঅ্যাক্টিভ। দুশো এক নম্বর ওয়ার্ডে ওই সময় সিসিটিভিটা আমরা খুঁজে পাইনি, ইনঅ্যাক্টিভ ছিল। তাকে করিডোরে এনে দুই তিনজন হঠাৎ করে তাকে পিছন দিকে লাথি মারা শুরু করে। এইটা দেখে অন্য যারা ছিল তাকে সবাই এলো পাতারি মারা শুরু করে দেয় এবং কয়েকজন মিলে আমাকে কর্ডন করে রেখে আমাকে ভার্বালি হ্যারাস করতে থাকে যে আমার পরিচয় কি, আমি কি গতকালকে রাত্রে ডিউটিতে ছিলাম কিনা, আমি কি রোগী খুন করেছি কিনা, মানে তাদের লেম্যান টার্মে যত কিছু বলা যায় সবই বলেছে। এবং ইমরানকে মারাত্মকভাবে ওইখানে দুইশো এক নম্বর ওয়ার্ডে করিডোরে মেরেছে এবং ওকে হ্যাঁ, এবং ওকে সেই দুইশো এক নম্বর ওয়ার্ড থেকে ডাইরেক্টর রুম, এটা একটা অনেক লম্বা পথ, প্রায় আড়াইশো তিনশো মিটার, এই লম্বা পথ তাকে টেনে হেঁচড়ে আনছে, টেনে হেঁচড়ে তাকে এনেছে। ওই সময় আমি আমার ডিপার্টমেন্টের প্রফেসর শফিকুল ইসলাম স্যারকে বলেছি, স্যার ইমরান মারা যাবে, ডাইরেক্টরকে জানান। আমি জাস্ট এই একটা কথাই বলেছি, আমি বলি নাই যে কি হয়েছে, আমি জাস্ট বলছি স্যার ইমরান মারা যাবে যদি কেউ না আসে। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডক্টর সামাদ ভাই আসে, যখন ডক্টর সামাদ ভাই চলে আসে ডাইরেক্টর স্যার রুমে, তখন সবাই ডক্টর সামাদ ভাইয়ের উপরে একদম ঝাঁপায় পড়ছে। মেবি ডাইরেক্টর স্যার যদি আসতে আরো ডিলে করতেন, সামাদ ভাই হয়তো ওখানে মার্ডার হয়ে যেতে পারতো, কারণ এমন ভাবে তাকে আক্রমণ করা হয়েছে। এবং আলটিমেটলি ডাইরেক্টর রুমে অনেক ঝামেলা হয়েছে, আমরা কনফারেন্স রুমে এসেছি রাত্রে, আলোচনা হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, ঢাকা মেডিকেল কলেজের সমন্বয়কের কত কিছু সমন্বয়কারী এখানে আছেন। গতকালকে যেই স্টুডেন্টটা মারা গেছে উনি Bangladesh University of Business and Technology, B U B T বলা হয়, বিইউবিটি স্টুডেন্ট। এবং যারা দুর্বৃত্তকারী ছিল, সরি তাদেরকে আমি দুর্বৃত্তকারী বলতেছি কারণ তাদের আচরণ এরকম ছিল, এবং তারা বলেছে তারা স্টুডেন্ট, দু একজন তাদের টিচার ছিল, সবাই খারাপ ছিল তা না, কিন্তু বেশিরভাগই খুব এগ্রেসিভ ছিল আমাদের সাথে এবং তারা মারপিট করেছে। যাই হোক, কালকে আমরা এই কনফারেন্স রুমে তিনটা গ্রুপ ছিলাম, আমরা ডক্টর ছিলাম, প্রশাসন ছিল, বিইউবিটি স্টুডেন্টরা ছিল, তাদের ভিসি ছিল, চেয়ারম্যান ছিল এবং সমন্বয়ের সমন্বয়কারীরা ছিল। সমন্বয়কারীরা কিন্তু এটা খুব সুষ্ঠুভাবে একটা সমাধান করার চেষ্টা করেছে এবং আলটিমেটলি দেখেন এই স্টুডেন্টরা কত এগ্রেসিভ, সমন্বয়কারীদের সাথে আলটিমেটলি তাদের কিন্তু বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। মানে কত দুঃখজনক দেখেন যে একটা সুন্দর সলিউশনের দিকে যাবে, কিন্তু না, তাদের দাবি ডাক্তার খুঁজে বের করতে হবে, নার্স খুঁজে বের করতে হবে, ওয়ার্ড বয় খুঁজে বের করতে হবে, যার জন্য তাদের রোগী মারা গেছে, এবং তারা অলরেডি আমাদেরকে খুনি বলে ফেলছে, যেটা তদন্তাধীন একটা বিষয়, তাই না? এবং আলটি আল্ট এবং আলটিমেটলি দেখেন যখন এটা যখন বলা হয়েছে যে ডক্টরকে মারা হয়েছে তাদের বিচার হবে, এইটা শোনার পরে কিন্তু ওই স্টুডেন্টরা, বিইউবিটি স্টুডেন্টরা আরো রেগে গেছে এবং এটা নিয়ে সমন্বয়কারী সহ আমাদের সাথে তাদের বাকবিতণ্ডা শুরু হয়েছে এই কনফারেন্স রুমে। এটা হচ্ছে টোটাল একটা ইভেন্ট। আমি এটা বলেছি এই জন্য যে আমরা এইগুলো লাইভ টেলিকাস্ট হবে, আমরা কোনো রোগীর প্রতিযোগী না, আমরা আমার স্পেশালি আমরা আমাদের সার্ভিস দেওয়াটা নেশা। গত অগাস্টের জুলাই মাসের চার তারিখে যে ইনসিডেন্ট হয়েছে, পাঁচ তারিখে ইনসিডেন্ট হয়েছে, সেখানে আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা আসছি। এই ঢাকা মেডিকেল কলেজের orthopaedic surgery, neuro surgery, casualty surgery সহ অন্যান্য ডিপার্টমেন্ট যে পরিমাণে সার্ভিস দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে, এটা আসলে দেশের মানুষের জানা উচিত। এবং আমি বলতে চাই, আমরা দেশের মানুষ, দেশের পেশেন্টের এগেনস্টে না, আমরা আপনাদের সার্ভিস দিতে চাই, কারণ এটা আমার নেশা, এটা আমার পেশা। আমি না দিলে আমার ভালো লাগে না, একদিন চুপ করে বলে বসে থাকলে আমার ভালো লাগে না, আমি চলে আসি, দিনের পর দিন হসপিটালে কাটাই, আমার ফ্যামিলি লাইফ বলতে কিছু নাই, কিন্তু আমার এটা ভালো লাগে। কিন্তু তারপরে আমি কর্মবিরতিতে যাচ্ছি, কারণ ডাক্তারের নিরাপত্তা দরকার। এবং এই দাবি ডাক্তার শুধু না, সব পেশেন্ট, দেশের মানুষের দাবি হওয়া উচিত।